চাচা গরুর একটা বয়স কি বাবা? দুজন বয়স না? কত দাম? কত চাওয়া দাম নাকি দাম কই নিবে নাকি? চাচা কটা নিয়ে যাচ্ছে? কি এক না বয়স কি?
দিয়েন
দুজন বয়স। এটার দাম কত?
নিবু না এমনি দাম
দাম শুনেছি ভাই, নেওয়া তো লাগবে। কত?
43 দাম।
আর এটা 40 না? দাম করছে? দাম করছে কেঙ্গা কয়? 35 আর 37। তো বেচো, বেচা কিনা হচ্ছে তো ভালোই। 37,000 না? ভাই আপনার এটা কত দাম? 55,000 টাকা। বয়স কি এটা? বয়স কত চাচা? দাম কত? 40। বয়স কি? কোরবানির জন্য নাকি? কত কয়?
কেমন আমি তো দাম কয়নি।
কেবল ঢুকলেন নাকি? কত দাদা দাম কত? দাম কত স্যার? চান কত? চান কত? 50 চান না? বয়স কি? বয়স কটা? একটাই। কত দাম কত দিছে?
আগে বিভিন্ন দাম বিভিন্ন করে।
তোমার দাম কত?
চা দাম 57।
57,000 না? এটা তো মনে হয় বড় হবে না? বড় হবে তো আরো এটা।
খাওয়ানোর উপরে সব।
বয়স কেঙ্গা?
দিয়ে
চাচা দাম কত দিছে? দাম কত? 60-এর উপরে আছে।
6 দাম।
এটা 6 দাঁত নাকি? এটা
না না, ওই যে
এটা এটা কি বয়স ভাই?
নতুন জোয়ান।
এটা কত দাম?
56 দাম।
56 না।
পশম টসম বদলি যাচ্ছে, গরু হবে ঝকঝক।
হ্যাঁ, কোরবানি আসতে আসতে ঝকঝকায় চেহারা পাল্টি দেবে। বড় ভাই কি বয়স কি গরুর? দাম কত? 55,000। চাচা চাচা এক না বয়স কত? 2 দাঁত নাকি? তাহলে বড় হবে তো। দাম কত চাচ্ছে? 65 না? কত কয়? 30 কয়? 30। দুটাই গরু আনছেন নাকি?
হ্যাঁ।
এটা কত চান ভাই? বাচ্চা এক না নাকি? বাচ্চা বাচ্চা দাঁতে নাই এখনো না? চাচা তোমার এটা কত? তোমার এটা কত বা?
দেখো আগে জিনিস দেখো বা,
না জিনিস তো ভালো আছে, বয়স কি?
বয়স হয় নাই,
বাচ্চা নাকি? তো দাম কিরকম?
দাম বেশি নয়, 42 চাওয়া।
42 টাকা। কি বয়স, কি বয়স এটা? দাম কত?
দেখো বাহের জিনিস দেখো,
না জিনিস ভালো আছে, কত স্যার?
কাপ কই।
গাব আছে?
হ্যাঁ, তাহলে ফির জব করবে, এমনি দেওয়া যাবে না। নাই
না না ঠিক আছে। কত স্যার?
দেখো বাবা,
চা দাম কত? 55 না। কয় মাসের গাব আছে?
ছয়
বাচ্চা আছে নাকি ভাই? বাচ্চা আছে?
না ভাই, বাচ্চা বড় হয়ে গেছে,
বাচ্চা বড়। কি বয়স কি এটা? কত চাচ্ছে?
আমি শখ তো।
মেলায় চা নাকি? 70,000 টাকা।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একদম অজপাড়া গায়ে হাটের। এই হাটের অবস্থান হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জের খালাসপীর হাট। হাড্ডিসার গরু এবং দেশি গরুর সমাহার এখানে বেশি পাওয়া যায়। বাজার দর আজকে একটু অন্য দিনের থেকে বেশি। তবে এই হাটে আসলে আপনি হাড্ডিসার গরু ক্রয় করতে পারবেন। হাটে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।